Hello friends, আসসালামু আলাইকুম। Welcome to my YouTube channel. আমি মামুন বরাবর মতো আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এই মুহূর্তে দেশ ও দেশের বাইরে থেকে যেসব নতুন দর্শক বন্ধুরা আমাদের চ্যানেলে ভিডিও দেখছেন, আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং পাশে দেওয়া বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে করে আমাদের দেওয়া পরবর্তী নতুন ভিডিও সবার আগে আপনাদের কাছে চলে যায়। দর্শক বন্ধুরা, আমরা নিয়মিত নতুন নতুন ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করি। আর যে সমস্ত বন্ধুরা অলরেডি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করি আপনারা সবসময় এভাবে আমাদেরকে সাপোর্ট দেবেন। আজকের ভিডিওটা আপনারা সবাই দেখতে থাকুন।
বন্ধুরা দেখেন সামনে আরো।
বন্ধুরা দেখেন সুন্দর।
যেতে দে না আমার ছোট্ট সোনার গান।
কাকা ভালো আছেন?
আল্লাহ ভালো রেখেছে।
ও, আপনি খাওয়া দাওয়া করছেন তাই না?
জি,
সকালের খাবার খাচ্ছেন তাই না?
খাবার
ও, এই যে আমরা তো দেখছি এই যে পানি যাচ্ছে আপনার মোটর থেকে যাচ্ছে পানি, তাই না?
মোটর দিয়ে যাচ্ছে
এটা কি আপনার এই দত্তনগর কৃষি খামার জমিতে যাচ্ছে, এই ধানের জমিতে?
খামারের জমিতে, ধানের জমিতে।
ও, আপনি তো তাহলে খামারের সাথে জড়িত তাই না?
আমি খামার কাজ করি,
খামার কাজ করেন। কতদিন ধরে আছেন এই খামারে?
আমি 8 বছর আছি।
8 বছর।
8 বছর।
এই পানি দেওয়ার কাজ করেন আপনি, হ্যাঁ?
হ্যাঁ, পানি দরকার।
সেচ দেন। বন্ধুরা এই যে কাকা আপনার এই দত্তনগর কৃষি খামারে বলছে উনি 8 বছর ধরে আছে, জমিতে যে সেচ দেওয়ার দায়িত্ব উনি আছে। তাহলে আপনার কি দায়িত্ব কি দিনটা 24 ঘন্টা নাকি না টাইম বান্ধা আছে?
না না, আমাদের টাইম আছে, সেট করা আছে।
শিফট করা আছে? আপনি কত ঘন্টা ডিউটি করেন?
আমি এক সপ্তাহ রাত দিনে মানে করি, সকাল থেকে সন্ধ্যে পর্যন্ত, আর এক সপ্তাহ রাত্রি করি।
জি, ও সপ্তাহ করে দেওয়া আছে তাই না?
সপ্তাহে।
না তো সম্ভব না তো, কারণ একসাথে ইয়ে করা।
না,
তাহলে দিনটা 24 ঘন্টা আপনাদের পানি যাচ্ছে নাকি কারেন্ট থাকলেই
হ্যাঁ হ্যাঁ, কারেন্ট থাকলে আমাদের যখন পানির প্রয়োজন হয় তখন দিই।
জমিতে লাগলেই দিচ্ছেন? কেন জমি তো অনেক জমি, টোটাল কত একর জমি আছে জানা আছে আপনার?
অনেক জমি, এটা সঠিক বলতে হবে।
বলতে পারবেন না? হ্যাঁ, কারণ এরিয়া তো অনেক বড়। হ্যাঁ, এশিয়া মহাদেশের মধ্যে নাম করে একটা কৃষি খামার তাই না?
হ্যাঁ,
এটা কি আপনার ঝিনাইদহ জেলার ভিতরে পড়ছে না?
এটা ঝিনাইদহ জেলা।
চুয়াডাঙ্গার পাশে তাই না?
চুয়াডাঙ্গা।
চুয়াডাঙ্গার পাশে ঝিনাইদহ জেলা। বন্ধুরা এই দত্তনগর কৃষি খামারটা অবস্থিত। আপনারা কেউ যদি মনে করেন কৃষি পছন্দ করেন, হ্যাঁ, বা কৃষি দেখতে চান, তাহলে আপনারা একসাথে অনেক জমি নিয়ে এই জায়গায় আবাদ করা আছে। কৃষি বিষয় নিয়ে কেউ গবেষণা করতে চাইলে বা সরকারি কোনো লোক যদি আসতে চান তারা আসতে পারবেন। হ্যাঁ, এই জায়গায় এসে আপনারা এত বড় একটা খামার, বাংলাদেশের নাম করা একটা খামার, আপনারা চাইলে যে কেউ এসে এই জায়গায় এসে দেখা করতে পারবেন, খামারগুলো দেখতে পারবেন ঘুরে ঘুরে।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে কাকা, আপনি কিছু আমাদের তথ্য দিলেন, এই জন্য আপনাকে ধন্যবাদ।
আচ্ছা
ভালো থাকবেন। হ্যাঁ বন্ধুরা দেখেন এই যে ভেতরে মোটর চলছে, এই মোটরের দায়িত্বেই আমার কাকা আছে।
আচ্ছা, ভালো।
তিনি দীর্ঘ 8 বছর ধরে এই মোটর দায়িত্ব নিয়ে পানি দিচ্ছে। এই যে মোটর থেকে এই যে এই জায়গায় পানি আসছে বন্ধুরা, তারপর আপনার ক্যানাল দিয়ে এই জমিতে চলে যাচ্ছে বন্ধুরা। দেখেন এই ধানের জমিতে যখনই পানি প্রয়োজন এরা শিফট করে দিনে রাত্রে সপ্তাহে ভাগ করে নিয়ে তার পানি দেয়। আপনারা এই যা দেখতে পাচ্ছেন এগুলো সবই হচ্ছে সরকারি প্রজেক্ট। যত আপনার ধান উৎপাদন হয় সব সরকারি খাতে জমা হয়ে যায়। বন্ধুরা আজকে আপনাদের সেই বাংলাদেশের বিখ্যাত নাম করা বৃহত্তম যাই বলেন না কেন সেই খামারেরই ভিডিও চিত্র আপনাদের সামনে তুলে ধরছি।
আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা? কি ঘাস কাটছেন না? কিসের জন্য ঘাস?
এই গরু ছাগল
সবই আছে। বাসায় খামার আছে নাকি না এমনি
আমার না, এমনি সাতজন পুষে
দুই চারটে? ও, দুই চারটে আছে। এই খামারে তাহলে আসেন প্রায় দিনই ঘাস কাটতে না?
প্রতিদিন কাটে।
এমনি ঘাস লাগাননি যে?
লাগানো আছে, লাগানো মাঠে ঘাস আছে।
এখনো ঘাস ওই বড় হচ্ছে না বেশি এই জন্যে। হ্যাঁ, শীতের সময় তো ওটা ঘাস বড় কম হয়।
শীতের সময় ঘাস বাড়ে না তো, এইবার গরম পড়ছে, এবার হবে।
এবার আস্তে আস্তে হবে না। হ্যাঁ, ঠিক মতো সার পানি দিলে এবার দেখা যাচ্ছে কুয়াশা চলে যাচ্ছে। হ্যাঁ, কুয়াশার জন্যই মনে হয় ওই গাছটা বাড়ে না।
কুয়াশার জন্য হয় না, আর শীতে এমনি নাগানো ঘাস এখন খুব হয়।
ইয়ে ওই আপনি ইয়ে ঘাস লাগিয়েছেন নাকি, কি বলে নেপিয়ার ঘাস?
ও এমনি ওই যে
একটা ঘাস আছে না ওই যে কাটলি বড় হয়, ওটি নেপিয়ার ঘাস বলে, ওই ঘাসই লাগিয়েছেন তাহলে।
বড়টা, হ্যাঁ বড়, হ্যাঁ বড়টা।
হ্যাঁ, গরু কয়টা আছে বাসায়?
গরু আছে দুটো, ছাগল আছে দুটো, দেরি গরু।
এটা গরু? ওই আস্তে আস্তে এর থেকে হবে। হ্যাঁ,
এই এই তোর বাবা।
বন্ধুরা দেখেন, আসলে এই দত্তনগর কৃষি খামারে এত বড় এরিয়া, যেহেতু এটা সরকারি একটা প্রজেক্ট, এটা আসলে শেষ সীমানা খুঁজে পাওয়াই কষ্ট। তারপর আমি যতটুকু পারি আপনাদের ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। দেখেন দুই সাইডে কত সুন্দর করে সিরিয়াল করে গাছ লাগানো, মনে হচ্ছে আমি বাংলাদেশে নয়, বাংলাদেশের বাইরে অন্য কোনো দেশে চলে এসেছি, এরকম আমার কাছে মনে হচ্ছে। অসম্ভব সুন্দর একটা পরিবেশ বন্ধুরা, আপনারা এই জায়গায় না আসলে বুঝতে পারবেন না যে কত সুন্দর খোলামেলা প্রকৃতির শীতল হাওয়া গায়ে এসে লাগছে। দুই পাশে সুন্দর সিরিয়াল করে সারি করে আমেল গাছ লাগানো, গাছগুলো আবার নিচের দিকে দেখেন রং করা, সাদা রং করা, অসম্ভব সুন্দর বন্ধুরা। আসলে এই সৌন্দর্য মুখে বলে বোঝানো যাবে না। আপনারা কেউ যদি এই দত্তনগর কৃষি খামার এসে থাকেন আপনারা জানেন, আর যারা আসেননি তাদেরকে অবশ্যই বলবো আপনারা এসে এই খামারের সৌন্দর্য উপভোগ করে যাবেন। আশা করি আপনাদের কাছে অবশ্যই ভালো লাগবে। বন্ধুরা, এই যে আমার সামনে দেখতে পাচ্ছেন এগুলো সবই গমের আবাদি জমি। দুই পাশে দেখতে পাচ্ছেন গম আর গম। গম অবশ্য সব পেকে গিয়েছে, এগুলো এখন শুধু কাটা বাকি। পাকার কারণে এখন সাদা দেখা যাচ্ছে। যখন গম কাঁচা থাকে তখন সবই সবুজ, পেকে যাওয়ার কারণে এখন সব সাদা ভাব ধরেছে। দেখেন এই সবই পাকা গম, এগুলো হয়তো কয়েকদিনের মধ্যে কাটা পড়বে। এই সবই দেখতে পাচ্ছেন পাকা গম। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ ভালো।
এই গম তো পেকে গিয়েছে তাই না?
জি।
এই কাটবে কবে এটা? এই দুই দিনের মধ্যে কাটতে পারে তাই না?
হুম হুম
সবই পাকা গম। এগুলো কি দত্তনগর কৃষি খামারের ভেতরে পড়েছে নাকি?
হুম হুম।
সরকারি ইয়েতে না, প্রজেক্টে না?
হ্যাঁ,
তো এই মেশিনে কাটবে মনে হয় একবারে নাকি?
হ্যাঁ, মেশিনই কাটে, ফার্মে মেশিনই কাটে বলে পেয়ে কিনে বেশি করে।
ও একবারে দেখা যায় একদিন দুই দিনই সব কেটে।
এই যে কিছু কিছু বাড়ি এখনো কাঁচা রয়েছে না, ওগুলো পেয়ে কিনে।
ও ওরা একবারে কি মেশিনে সব প্রসেসিং করে ফেলে নাকি?
হুম।
হ্যাঁ, একবার বস্তা বস্তা করে ফেলে তাই না? তো এই গম চাষ, এটা একটু আগে বললাম আমি ভিডিওতে যে আপনার বাংলাদেশে কিন্তু এখন গম চাষ কমে গিয়েছে তাই না? আগের মতো তো নেই, এখন ধান ভুট্টা বা অন্যান্য আবাদি জমি বেশি।
না, আপনার পাবলিক সেকশনে তো হয় 10 কাঠা কষে মানুষ খাওয়ার জন্য। আর
খুব কম। এইগুলো যে সরকারি প্রজেক্ট বলে চাষ হয়, তাই না? ওই যে সরকারি খাতে আপনার বিভিন্ন রেশন দেওয়া লাগে, হ্যাঁ, কর্মচারীদের, ওইসব ক্ষেত্রে তো আপনার গমের আটা ছাড়া হয় না, যার কারণে এই সরকারি প্রজেক্টে আপনার গম চাষ করাই লাগে, কারণ এগুলো সবই তো আপনার সরকারি খাতে চলে যায়।
হুম হুম হুম।
কাকার বাসা কি আশপাশে নাকি?
এই যে
ও, এই ইয়ে কুশুডাঙ্গায়?
না, কয়া।
কয়া। ও, আপনাদের এই গ্রামের নাম কয়া। আর এই যে কি বলে এই জায়গায় একটা আছে বটতলা, হ্যাঁ, বটতলাটা কি কয়ার ভেতরে
বটতলা। না, এটা এই কুকুরডাঙ্গার ভিতরে।
কুশুডাঙ্গায়? ও আচ্ছা, রাস্তার এই পাশে ওই পাশ। বন্ধুরা রাস্তার এই পাশে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কয়া, আর এই যে এই পাশে যখন আপনাদের দেখাচ্ছি এটা হচ্ছে আপনার কুশুডাঙ্গা। দুইটা এলাকা, এই দুইটা কি মানে গ্রাম না কি না দুইটা আলাদা আলাদা গ্রাম, তাই না?
দুটি গ্রাম। জি
আমি এই যে এখন বর্তমানে দুই গ্রামের মাঝখানে আছি বন্ধুরা। এই যে রাস্তা, রাস্তার এই পাশে আছে আমার হাতের বাইরে দেখতে পাচ্ছেন কয়া গ্রাম, আর রাস্তার ডান পাশে গেলে আপনার কুশুডাঙ্গা গ্রাম। এই দুইটা গ্রাম পাশাপাশি এই রাস্তায় হয়তো বা ভেদাভেদ করে দিয়েছে। তাহলে কাকার বাসা আছে কয়া, তাই না?
জি।
ঠিক আছে কাকা, ভালো থাকেন। বন্ধুরা এই যে দুইটা গ্রামের কথা বললাম, আসলে এই কয়া গ্রাম এটা যদি আপনার জেলা হিসাবে ধরেন, বাংলাদেশের একটা নাম করা জেলা আছে চুয়াডাঙ্গা জেলা, সেই চুয়াডাঙ্গা জেলা আছে এই কয়া গ্রাম দিয়ে শেষ সীমানা। আর এই কয়া গ্রামের পরেই আপনারা যে এরিয়াটা এখন দেখতে পাচ্ছেন কুশুডাঙ্গা, এই কুশুডাঙ্গা দিয়ে শুরু হচ্ছে আপনার ঝিনাইদহ। তার মানে পাশাপাশি দুইটা জেলাকে আপনার এই কয়া গ্রাম আর কুশুডাঙ্গা গ্রাম, এই দুই গ্রাম দুইটা জেলাকে বিভক্ত করেছে। আমি আপনার এই সেই দুই জেলার এখন মিডিল পর্যায়ে আছি। এই যে আমার কাকা এই যা বসে আছে, আমাদেরকে তথ্য দিল যে আপনার ওনার যে কয়া গ্রাম এটা হচ্ছে আপনার চুয়াডাঙ্গা জেলায়। আমি হচ্ছে এই চুয়াডাঙ্গা থেকে আসছি। আমাকে জিজ্ঞেস করলো যে তোমার বাসা কোথায়, আমি যখন চুয়াডাঙ্গা বললাম তখন বলছে আমার বাসা তো চুয়াডাঙ্গায়। হ্যাঁ, আমি হয়তো মনে করলাম যে এটা ঝিনাইদহের ভিতরে, এখন আমি বুঝতে পারলাম যে আপনার এই কয়া গ্রামটা হচ্ছে আমাদের চুয়াডাঙ্গা জেলার শেষ সীমানা, আর এই কুশুডাঙ্গাটা হচ্ছে ঝিনাইদহ জেলার শুরু। এই দিক থেকে যদি চুয়াডাঙ্গা থেকে হিসাব করেন তাহলে ঝিনাইদহ জেলার শুরু। তার মানে আমরা বর্তমানে দুই জেলার মাঝখানে আছি, তাই না? মিডিলে আছি। বন্ধুরা এটা আসলেই আমার কাছে এটা অবাক করা বিষয়। আর আমি বিশেষ করে চেষ্টা করি চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, মেহেরপুর বা অন্যান্য কাছাকাছি জেলাগুলোর ভিডিও বেশি দেওয়ার। দর্শক বন্ধুরা আশা করি আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, আর বেশি বেশি অন্যান্য বন্ধুদের সাথে শেয়ার করে দেখার সুযোগ করে দেবেন। আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।